আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে দুই হাজার একশো এগারো জন মুক্তিযোদ্ধা তালিকা করা হয়েছে যাদের বয়স সাড়ে বারো বছরের নিচে। তো যাচাই বাছাই চলছে। আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছি কিভাবে এদের যাচাই বাছাই হচ্ছে। এই সকল মুক্তিযোদ্ধাগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। আসুন তাদের এই বাতিল হওয়ার পেছনে কি কি সমস্যা রয়েছে এবং বাতিল হলে তারা কি কি সম্মুখীন হবে সমস্যার, সেই বিষয়ে কথা হবে আজকের ভিডিওতে। প্রথম কথা হচ্ছে যে সকল মুক্তিযোদ্ধার বয়স বারো বছর ছয় মাসের নিচে, মানে মুক্তিযুদ্ধ সে বারো বছর ছয় মাসের যুদ্ধে অংশগ্রহণ করেছেন, তার আগেই করেছে, অনেক আছে এগারো বছর, সাড়ে এগারো বছর, বারো বছর পাঁচ মাস বয়সেও যে মুক্তিযোদ্ধায় গিয়েছে তারা কিন্তু বাতিল হয়ে যাবে। যে সকল মুক্তিযোদ্ধা বাতিল হবে তাদের প্রথমে হচ্ছে ভাতা বন্ধ হবে, দ্বিতীয় কথা হচ্ছে তারা কোনো মুক্তিযোদ্ধার সুযোগ সুবিধা পাবে না। এগুলো তো বন্ধ হয়ে গেলে সবাই জানে তাদের সব কিছুই বন্ধ হয়ে যাবে। কিন্তু কথা হচ্ছে যে সকল সুযোগ সুবিধা এরা ইতিমধ্যে নিয়েছে তাদের কী হবে? একজন মুক্তিযোদ্ধা হয়তো সে পাঁচ বছর দশ বছর যাবৎ প্রতিনিয়ত ভাতা পেয়ে আসছে, তারা যে ভাতাগুলো খেয়েছে, সে যে ঋণগুলো নিয়েছে, তাদের কোটায় চাকরি দিয়েছে, সেগুলোর কি হবে? যদি তার সেই কোটায় কোনো ব্যক্তি চলমান চাকরিতে থেকে থাকে সেই চাকরিচ্যুত হবে। সে যে কোনো পদে চাকরি থাকুক না কেন তার সে চাকরি হারাবে। আর সে যে টাকাগুলো ঋণ নিয়েছে টোটাল এই পর্যন্ত, তার সেই ঋণের টাকা কিন্তু পরিশোধ করতে হবে। আর যেগুলো ভাতা খেয়েছে সেগুলো চাইলে কিন্তু মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে মওকুফ করে দিতে পারে, তবে সেটা মওকুফ করার সম্ভাবনা বেশি থাকবে। কিন্তু ঋণের টাকা এবং বিভিন্ন জায়গায় কোটার যে সুযোগ সুবিধাগুলো নিয়েছে সেইগুলো কিন্তু বাতিল হবেই। তো এইগুলো হচ্ছে বাতিলের পর্যায়। এখন কথা হচ্ছে এই তালিকায় শুধু বয়স অনুযায়ী একজন ব্যক্তির বয়স বারো বছর দুই চার মাস যদি থাকে, মানে এক কথায় ছয় বছর ছয় মাসের আগে যদি থাকে সে তো বাতিল হবে। এখন তার সকল মুক্তিযোদ্ধার গেজেট থাকবে, ভারতীয় তালিকা, মুক্তিবার্তা, সকল তথ্য থাকলেও কিন্তু সে বাতিল হবে। এটা কিন্তু একদম ক্লিয়ার কাট তারা জানিয়ে দিয়েছে এটা বাতিল হয়ে যাবে। তো এই তালিকা আপনি পড়লে আপনিও বাতিল হয়ে যাবেন। এদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থাও নিতে পারে, এরকম আমরা শুনতে পেরেছি। তো আইনগত ব্যবস্থা যদি না নেয় বা আপনার বয়স অনুযায়ী আপনি একটু দেখবেন, বা আপনার যে মুক্তিযোদ্ধা আছে পরিচিত, আপনার বাবা হোক, দাদা হোক, নানা হোক, তাদেরকে আপনি দেখেন যদি তথ্যটা, এরা কিন্তু মানে যেভাবে মুক্তিযোদ্ধার সাথে লেগেছে বা মুক্তিযোদ্ধা বিষয়ে পদক্ষেপ নিচ্ছে, এই কাজগুলো কিন্তু এরা করবেই। সেই জন্য আপনাদের আগে থেকে ইস্তফা দিতে হবে যদি বয়সের কমে তারা থাকে, বা কোনো ব্যক্তি যদি ভুয়া মুক্তিযোদ্ধা থাকে, সে নিজে জানে যে আমি টাকা দিয়ে মুক্তিযোদ্ধা হয়েছি, তাদেরকে আগে থেকেই কিন্তু বাতিলের দরখাস্ত দিয়ে সে মুক্তিযোদ্ধা থেকে সরে যাওয়ার জন্য এদের বলা হয়েছে। যদি না সরে যান তাহলে আপনাদের বিরুদ্ধে কিন্তু আইনগত ব্যবস্থা নেওয়া হবে বা নেবে এই সরকার, সেরকমই জানিয়ে দিয়েছে। তো যাচাই বাছাই চলছে। আমি এই বিষয়ে কিন্তু একটা ভিডিও দিয়েছি কিভাবে এদের যাচাই বাছাই হচ্ছে। এদের কিন্তু অভিযোগপত্র দিয়ে এদেরকে যাচাই বাছাইয়ের আওতায় আনা হচ্ছে। গোপনে কিন্তু অলরেডি যাচাই বাছাই শুরু হয়ে গেছে।
পূর্বের ভিডিওটি যদি আপনি না দেখে থাকেন, ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, দেখে নিন। তো যাই হোক, এই ভিডিও বিষয় বা মুক্তিযোদ্ধাদের বিষয়ে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আর এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।